হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে।
আসসালামু আলাইকুম।
কি দেখাবেন?
আজকে আমরা দেখাবো বাচ্চাদের থ্রি পিস দেখাবো আর বড়দের থ্রি পিস দেখাবো।
বাচ্চা এবং বড়দের থ্রি পিস।
হ্যাঁ, দুই কোয়ালিটি রেট থাকবে।
আচ্ছা,
আগে বাচ্চাদের দেখায়। এই যে এগুলো 8, 10, 12, 15 বছরে হয়ে যাবে।
এই যে এগুলো থাকবে বাচ্চাদের থ্রি পিস, 8-10 বছরের হয়ে যাবে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা কি ওড়নাও আছে নাকি এগুলোর সাথে?
এই যে পায়জামা এটা, হ্যাঁ রন্নাও আছে, স্যালোরও আছে। এটা ওড়নাটা কাজ করা, কারচুপি কাজ করা। এই যে মাত্র 400 টাকা এগুলো।
কত করে থাকবে এগুলো? 400।
হ্যাঁ, মাত্র 400 আপু।
এরকম কাজ করা থ্রি পিস মাত্র 400।
হ্যাঁ, এগুলো মানে আমরা পূজার অফারের জন্য দিচ্ছি আপু, ঠিক আছে, পূজার অফার।
অনেক সুন্দর, দ্রুত দেখাবে না?
হ্যাঁ, দ্রুত দেখাচ্ছি। এই যে ওড়না আছে, প্রত্যেকটা পায়জামা আছে। এই যে
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। কম দামে একদমই ইউনিক কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকায়।
এটা আবার লেহেঙ্গা আসবে, এটা লেহেঙ্গা, এটা আবার লেহেঙ্গা, এটাও 400, এটা লেহেঙ্গা, হ্যাঁ এটাও 400।
এটাও কি 400? এটা 400 না? আচ্ছা, এটাও 400। এই যে দেখেন খুবই সুন্দর,
আর এগুলো একই কালার যদি 4-5টা যদি চাই কাস্টমার দিতে পারবো, অনেকে এগুলো স্টকে আছে আমাদের।
অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 400 টাকা। দাম চেঞ্জ হবে কি?
হ্যাঁ, চেঞ্জ হবে। আবার বড়দের থ্রি পিস আছে, আবার সারারা গারারা আছে, ওগুলো আবার দাম বেশি।
আচ্ছা,
মানে এগুলো 8 থেকে 15 বছর পর্যন্ত হয়ে যাবে এগুলো।
এগুলোর দাম কিন্তু থাকছে মাত্র 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
দেখেন এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সবাই দ্রুত অর্ডার করবেন এবং যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এগুলো পূজার অফার মাত্র। হ্যাঁ
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, কেউ যদি সরাসরি আসতে চান আপনারা চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি আরও অন্য কোনো ডিজাইনের কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন অনেক সুন্দর, একদমই ইউনিক কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
আপু, এগুলো দেখাবো।
থ্রি পিস শেষ,
হ্যাঁ, এগুলো থ্রি পিসে বড়দের, এগুলো সারারা গারারা দেখাবো।
ওয়ান পিস না থ্রি পিস?
না, থ্রি পিস।
ওয়াও, এটা তো, এগুলো কত করে থাকবে?
হ্যাঁ, এগুলো সারারা গারারা, এগুলো 650।
আচ্ছা ঠিক আছে, এগুলো থাকবে 650 টাকা।
এই যে এটা ওড়না, এটা পায়জামা, এটা সারারা, এটা সারারা, এটা
ঠিক আছে, যার ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
প্রত্যেকটা ওড়নায় কাজ করা আছে।
জি, অনেক সুন্দর। দেখেন কালারগুলো খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই সুন্দর। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
আপু এবার এগুলো মানে সারাটা শেষ, আবার এগুলো থ্রি পিস দেখাবো।
শেষ 400 শেষ না? ওগুলো কি 400 ছিল?
650, 650 সারাটা শেষ।
650, 450 দিছেন।
এবার
কয়টা দাম দিছেন বলেন?
একটা 400 দিচ্ছি বাচ্চাদের থ্রি পিস।
400, 650।
হ্যাঁ 650, এবার এগুলো 650।
আর এখন এটাও 650, বড়দেরগুলো 650।
হ্যাঁ 650, দুই কোয়ালিটি। হ্যাঁ এগুলো 650।
আচ্ছা, অনেক সুন্দর,
এটা পায়জামার কাজ আছে, ওনার কাজ আছে। এটা হলো জর্জেট,
অনেক সুন্দর,
আর এগুলো সুতি, এগুলো 650। এগুলো সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া যাবে। আপনার সবাই এগুলো,
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা অবশ্যই আগে দিতে হবে, তাই না?
হ্যাঁ
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা সেলোর কাজ আছে।
এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর। দাম থাকছে এগুলোর মাত্র 650, মাত্র 650।
650। এগুলো রেডি করা থ্রি পিস, সব রেডি থ্রি পিস এগুলো।
যেটাই নেবেন অনলি 650 টাকা।
বানানো মসজিদ 400-500 টাকা নেবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, Alamin hawkers market, Bogura. Number স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এটা শেষ কালেকশন।
আজকের ভিডিও এই পর্যন্ত। এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা ওই যে ওড়না এবং ইয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।